কিছু না।
কি করছো?
কি সুন্দর ছুলেছো দেখো না, কি সুন্দর ছুলছে। হ্যাঁ, এইভাবে ঝিঙা ছুলতে হয়। আজকে আমার হাজবেন্ড আমাকে সাহায্য করছে ঝিঙে ছোলা। দেখছেন, এই যে পুরো ছুলেছে। এবার শুধু আমি পিস করে নেব। হ্যাঁ,
আগে শিরগুলিকে
শিরগুলো আগে কেটে নিতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমান না করলে।
সমান না করলে ওটা ছোলা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও বুঝেছি যে আগে শীতটাই কেটে নিতে হয়। আমরাও যখন বটিতে কাজ করি তখন শীতটা আগে কেটে নিই, তাহলে সমান করে হয়। তবে সময় সাপেক্ষ ব্যাপার, সবই সময় লাগে করতে। হ্যাঁ, আবার ধারও চাই, ধার না হলে হবে? হ্যাঁ, ব্যাস, এই তো সব শির কাটা হয়ে গেছে। হুম। তোমার কায়দাটা আমি দেখছি কিভাবে তুমি ওই, হ্যাঁ, তারপর ও আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর হচ্ছে তো। হ্যাঁ, হ্যাঁ। আপনারা প্রত্যেকে আপনাদের স্বামীকে বসিয়ে দেবেন এরকম কাটার জন্য, যারা রিটায়ার পারসন। সময়ও কাটবে, মনও ভালো থাকবে, খুব ভালো থাকবে। হ্যাঁ, এই তো কি সুন্দর হচ্ছে, এই তো এরকম ছুলে দিলে পরে পিস করতে কতক্ষণ, এক্ষুনি পিসটাও করে দিও। হ্যাঁ, দেখছেন তো কেমন সুন্দর হয়ে গেল। হ্যাঁ, হ্যাঁ, হাতের জোর থাকা চাই, তাহলে কি করে হবে। হ্যাঁ, এই তো, ব্যাস আর একটুখানি। হ্যাঁ, কত ছুলেছে দেখুন, কত ছুলেছে। হ্যাঁ, এই চোকলাগুলো কিন্তু বাটাও খাওয়া যায়, রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বাটাও খাওয়া যায়, শিরগুলো বাদ দিয়ে অবশ্য।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, না না, করবো না আমি, এখন আর শরীরে অত জোর নেই, খেয়ে হজম করতে পারবো না। হয়েছে, ব্যাস, এবার তাহলে সবগুলো হয়ে গেল, এবার পিস করবে। নিখুঁত কাজ। আরে একটু চোকলা থাকলে কিছু হয় নাকি, ভালোই লাগে খেতে। হ্যাঁ, একটু চোকলা রেখে দেওয়া ভালো, একদম সব তুলে ফেলা ঠিক না। এবার কাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঝিঙে শুক্তো করবো আজকে।
আগে পিস করে নিচ্ছ, তারপরে মাঝখান দিয়ে দেবে। পুরোটা আগে কেটে নাও, তারপরে পিস করো। হ্যাঁ, গোল গোল করে আগে কেটে নাও। হ্যাঁ, একটু বড় করেই কাটো, কারণ এরকম খেতে ভালো লাগে, নাহলে ঝিঙে গলে যায়। এক থালা হয়ে যাবে রান্না করলে, ছোটো বাটির এক বাটি ঝিঙে তো। এরকম পুরো কেটে নাও। হ্যাঁ, পুরো থালা ভরে যাবে। দেখুন কেমন সুন্দর সব কাটা হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর কাটা হয়ে গেছে। এবার রান্না করব। নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি ঝিঙে সুক্ত করছি। কি করে ঝিঙে সুক্ত করব? এই যে ঝিঙেটা কেটে নিয়েছি, কাটা এর আগে আমি দেখালাম, আমার হাজব্যান্ড আজকে আমাকে সাহায্য করলো, কেটে দিল। আর এই যে মটর ডাল দেখছেন ভিজিয়ে রেখেছি, এটাকে পেস্ট করে বড়া করে নেবো। হ্যাঁ, আর রান্না করব কি দিয়ে দেখুন, এই যে দেখছেন তিল, এটা পোস্ত, এটা সর্ষে, এটা কাঁচা বাদাম ভিজিয়ে রেখে কয়েকটা নিয়েছি, আর 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা পেস্ট হবে। হ্যাঁ, পেস্ট হয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটার ভেতরে নুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দুটোই পেস্ট করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচফোড়া সোমবারা দিয়ে দিলাম, আর এর মধ্যে এই ঝিঙেটা আমি এবার দিয়ে দিলাম। আমি দেখুন হাফ ঝিঙে দিলাম, হাফ ঝিঙে রেখে দিলাম। হ্যাঁ, হাফের বেশি একটু দিয়েছি। হ্যাঁ, আর এই হাফ রেখে দিলাম। এইটা দিয়ে আমি আরেকটা পদ রান্না করে দেখাবো আপনাদের। হ্যাঁ, একটা দেখুন, এইবার এই ঝিঙেটা একটু আংশিয়ে নিয়ে, একটু আংশানো হবে, একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেবো। হ্যাঁ, এটা আংশানো হবে, তারপরে লবণ হলুদ দিয়ে জল দেবো সামান্য। এবার সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ আমি পেস্টে লবণ দিয়েছি। আর একটু হলুদ দিয়ে দিলাম। পোস্ততে সবসময় হলুদটা বা শুক্তোতে সবসময় হলুদটা কম দিতে হয়, দেখেছেন? এইবার আমি এই এক বাটি জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা আমি ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দেবো। আস্তে আস্তে এটা মানে 4 মিনিট সেদ্ধ হতে দেব। দেখুন, এই ডালটা লবণ কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে একটু হলুদ দিলাম। এবার আমি এটাকে বড়া ভেজে নেব। আপনি এর আগেও আমি অনেক রেসিপিতে দেখেছি বড়া কী করে ভাজা মানে ভাজতে হয় বা চাপটা কী করে করতে হয়। আমি এটাকে ভেজে নেব, বড়া ভেজে নেব। হ্যাঁ, আর এই যে এটা পেস্ট করে রেখেছি, এই এরপরে বড়া ভেজে দিয়ে পেস্ট দিয়ে তারপরে নামাবো। বড়া ভেজে দিচ্ছি। হ্যাঁ, আপনারা ভাবছেন যে এত তেল দিয়েছি, তাই না? এই তেলটা অন্য কাজে লেগে যাবে। বড়া ভাজতে গেলে একটু সুন্দর করে ভেজে নিতে হয়। এক পাশ ভাজা হলে তারপরে আমি উল্টে দেব। দেখুন, বড়াগুলো উল্টে দিচ্ছি। হ্যাঁ, সুন্দর করে লাল করে ভাজতে হবে। মটর ডালের বড়া তো, তবে এই বড়া করতে গেলে 5 ঘন্টা ডাল ভিজিয়েই রাখতে হবে। এইভাবে সমস্ত বড়া আমি তুলে নেব। হ্যাঁ, সমস্ত বড়া আমি এবার এক এক করে তুলে নেব। দেখুন, ঝিঙে হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছেন, একদম বুঝতেই পারছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কেটে যাচ্ছে। হ্যাঁ, এবার আমি এই যে মশলাটা এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবং এটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এই যে বড়া ভেজেছি, বড়াটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার 2 মিনিট ফুটবে। হ্যাঁ, বড়া দিয়ে 2 মিনিট ফুটবে। আর দেব টেস্ট হওয়ার জন্য একটু চিনি। হ্যাঁ, আর এরকম ঝোলা ঝোলা হবে কিন্তু। হ্যাঁ, এটা আমি 2 মিনিট সেদ্ধ হতে দেব বড়া দিয়ে, 2 মিনিট, তারপর বেড়ে। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, অফ করে দিলাম। ঠিক এরকম ঝোলা ঝোলা হবে। এটা ঝিঙে সুক্ত, এটা একটা অন্যরকম করে সুক্ত। হ্যাঁ, এবার আমি কড়াতে ঢেলে দেব। হ্যাঁ, ভাত তো এইভাবে আমি ঢালতে পারবো না, কষ্ট হবে, একটু কমিয়ে নিই, একটু কমিয়ে নিই। হ্যাঁ, তারপরে এইবার ঢালবো। দেখুন, দেখুন ঠিক এরকম ঝোলা ঝোলা শুক্তো, ঝিঙে শুক্তো। হ্যাঁ, ডালের বড়া দিয়ে ঝিঙে শুক্তো। হ্যাঁ, এটা নতুনভাবে এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব টেস্ট হবে। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনাদের জন্যই আমি অনেকটা এগিয়ে যাচ্ছি। আশা করি সবসময় আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা। হ্যাঁ, আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিলাম।